তাদের বয়ানটা হচ্ছে যে আমরা একটা বিপ্লব করেছি যদিও তাদেরকে আমি জুতা চোর মনে করি হাঁস মুরগি চোর মনে করি এবং জঙ্গি মনে করি কিন্তু তারা খুবই বড় বিপ্লব করেছে তারা যেটা মনে করে তারা যেটা মনে করছে কোনটা মানে সেই হাঁস মুরগি চোর যাদেরকে আপনি মনে করেন যে হাঁস মুরগি চোর যদি কেউ মনে করে যে নিজে চুরি করে সে অন্যকে পালিয়ে গেছে এটা বললে হবে

যে প্রধানমন্ত্রীকে তার একটা নিরাপদ স্থানে রাখবেন একটা জঙ্গি হামলার প্রেক্ষিতে খুবই আনপ্রেসিডেন্টেড বাট দিস ইজ দ্য ট্রুথ প্রশ্নটা হচ্ছে এইটা কি পালানো এটা পালানো না

সেখানে চোর ছিল জঙ্গি ছিল খুনে ছিল যে জঙ্গিদেরকে ভেঙে আপনার কারাগার থেকে বের করে নিয়ে আসা হয়েছে পৃথিবীতে এরকম অসংখ্য ঘটনা ঘটেনি যে আপনার কোনো দেশের এমনকি আমেরিকার প্রেসিডেন্টকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এরকম কত ঘটনা আছে এরকম পৃথিবীর বিভিন্ন দেশে আছে শোনেন পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা দীর্ঘদিনের জঙ্গিদের উৎপাতে আমরা না তো

দেশে আগে আমাকে বলছে যে আমাকে যেখানে পাবে সেখানেই মেরে ফেলবে আপনার এই জায়গায় আমি না না আমি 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 আসছি না না আপনার এই কথাগুলোর উত্তর যদি আমি না দিই আমার যারা এই প্রোগ্রামটা যারা দেখছেন তারা মিসগাইডেড হবে

বলেন বিচার পাবেন কিনা রাষ্ট্র বাড়ি ভাঙছে রাষ্ট্র হেল্প করছে এইভাবে মারছে রাষ্ট্র হেল্প করছে তাহলে যেইখানে রাষ্ট্র হেল্প করে যেইখানে প্রশাসন হেল্প করছে সেইখানে আপনি আবার বলছেন যে আপনাদের নেতারা তো যে যেখানে পেরেছে চলে গেছে তাহলে আপনি যেখানে বিচার পাবেন না যদি আপনি আমাকে গ্যারান্টি দেন যে হ্যাঁ সুষ্ঠু বিচার হবে

না না একসাথে এত আক্রমণ হচ্ছে ছেড়ে চলে যেতে হলো তাহলে আপনি সেনাবাহিনীকে ধরেন সেনাবাহিনীর কেপাবিলিটি নিয়ে প্রশ্ন তোলেন আপনি প্রধানমন্ত্রীর কেপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলছেন কেন প্রধানমন্ত্রী তো ওই জায়গাতে প্রধানমন্ত্রী একজন মানুষ প্রধানমন্ত্রীর কথা তো তারা শুনেনি প্রধানমন্ত্রী তো যেতে চেয়েছেন আপনি জানেন না উনি প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়াতে যেতে চেয়েছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম প্রধানমন্ত্রী ওই জায়গাতে বলেছেন আমাকে মারলে এখানে মারবে তাকে অনেকটা টেনে এসএসএফ এর যারা ছিলেন সেখানে আমি আপনাকে নাম কোট করে বলছি এই যে নাজমুল সাহেব ছিলেন ওইখানে আরো যারা যারা ছিলেন তারা আপার হাতে পায়ে ধরেছে চলেন আপা প্লিজ চলেন আমরা পারছি না তাদের ব্যর্থতা তাহলে আপনি সেনাবাহিনীর ব্যর্থতার কথা বলেন এসএসএফ ব্যর্থ হয়েছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট ব্যর্থ হয়েছে সেখানে র্যাব ব্যর্থ হয়েছে পুলিশ ব্যর্থ হয়েছে প্রধানমন্ত্রী ব্যর্থতা নাই প্রধানমন্ত্রী একটা একজন মানুষ মাত্র উনি প্রধানমন্ত্রী হলেও ওই জায়গাতে তার নিরাপত্তার দায়িত্ব উনি একা

হ্যাঁ স্বীকার করেছি ঠিক আছে আমি ছিলাম প্রধান চোর আর আওয়ামী এমপি আমার সাথে সাথে ছিল আমরা মহাত্মা গান্ধীর ছাগল চুরি করি চোরের চোরের উৎপাত না সেখানে চোর ছিল জঙ্গি ছিল খুনে ছিল যে জঙ্গিদেরকে ভেঙে আপনার কারাগার থেকে বের করে নিয়ে আসা হয়েছে পৃথিবীতে এরকম অসংক ঘটনা ঘটেনি যে আপনারা কোন দেশে এমনকি আমেরিকার প্রেসিডেন্টকে নিয়োগস্থানে সরিয়ে নেওয়া হয়েছে এরকম কত ঘটনা আছে এরকম পৃথিবীর বিভিন্ন দেশে আছে শুনুন পৃথিবীর বিভিন্ন দেশে এইটা নাই উৎপাতে আপনারা দীর্ঘদিনের উৎপাতে আমরা না তো আমরা সিদ্ধান্ত তো করিনিরা নাইনি সিদ্ধান্ত নিয়েছেন সিংকোলা বাহিনী লোকেরা আমরা যদি করবি সিদ্ধান্ত নিয়ে থাকলে অন্যরকম হতে পারত আমাদের তো শেখ হাসিনাকে নিয়ে আসেন ভারতে প্রধানমন্ত্রী মন্ত্রীরা যে যেভাবে পেরেছেন দেশ তো ছেড়েছেন সেই সময় তাই না দেশ মুরগি চড়তে এই যে আপনি এই যে আপনি কথাটা বলছেন এই কথাটা আমাদের প্রতি ধরনের জুলুম কেন জুলুম হয় জানেন এই কারণে জুলুম হয় আমি আমাকে দিয়ে বলি আমার নামে আঠারোটা মামলা আছে